দেয়ালে পড়ে আছে পোস্টার, আমি নাকি ঘুষ দিয়ে মাস্টার। দেয়ালে পড়ে আছে পোস্টার, আমি নাকি ঘুষ দিয়ে মাস্টার। কোনোদিন সামনে দেখা পাই মারবো মাথা বাড়ি ডাস্টার। দেয়ালে পড়ে আছে পোস্টার, আমি নাকি ঘুষ দিয়ে মাস্টার। দেয়ালে পড়ে আছে পোস্টার, আমি নাকি ঘুষ দিয়ে মাস্টার। দেয়ালে পড়ে আছে পোস্টার।
জুতোর বাড়ি মারবো,
জুতোর বাড়ি মারবো,
জুতোর বাড়ি মারবো।
জুতোর বাড়ি।
কে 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 অঙ্কবাবু, হে আপনি কাকে জুতো বাড়ি মারছেন?
কেন এই ভম্বলকে
ভম্বলকে মারছেন?
তুমি কাকা মারছ?
আরে আমি ভম্বলের জেটার মারছি।
কেন মারছ?
আরে আমাকে বলছে ঘুষ দিয়ে চাকরি করছে, হিসাব মতো আমি বারো চোদ্দটা লেটার পেয়ে চাকরি পেয়েছি, আর আমাকে বলছে ঘুষ দিয়ে চাকরি করছে।
হ্যাঁ মায়েরি ভূগোলদা, ওই ভম্বলকে কোনদিন দেখা পায় ওর পাকে আমি মুখ ঘষে দেব।
হ্যাঁ,
ও জুতোর বাড়ি মারবো।
তো জুতো বাড়ি
জুতোর বাড়ি মারবো।
হ্যাঁ রে, এত কথা কিসের?
কেন?
নয় একটু আমি ভুল করেছি, তুই ঘর থেকে ঘাট ধরে বের করে দিবি?
হ্যাঁ, আরে ম্যাডাম আপনি ফুসফুস গুসফুস কেন করছেন?
কেন করবো না? ভ্রমণের ছেলের পড়াচ্ছি,
হ্যাঁ
হ্যাঁ,
ও সর্বনাশ, ওর বাবা মদ খেয়ে এসে আমার বলে আমি নাকি ঘুষ দিয়ে চাকরি পেয়েছি।
হ্যাঁ
তুমি কি সাবজেক্ট নিয়ে পড়াচ্ছিলে?
আমি ইতিহাস।
ও তুমি ইতিহাস।
কি করেছে জানো?
হ্যাঁ,
আমার ঘাটটা ধরলো আর ঘর থেকে বার করে দিল।
তবে অঙ্কবাবু কোনোদিন যদি ভোমলের যেটা আমি সামনে আমি দেখা পাই, একা লাঠি পাকে গেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ একদম।
মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
আমি অঙ্ক, আমি অঙ্ক, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। আমি আসছি সুদূর মেদিনীপুর থেকে। এই স্কুলে তো আমরা প্রথম জয়েন্ট, কিন্তু স্কুলে তো চলে এলাম, লাইব্রেরির ভিতর ঢুকলাম, আমি তো কাউকে দেখতে পা।
আমি অঙ্ক, আমি অঙ্ক, তাতা থই থই তাতা থই থই তাতা থই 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 থই।
মুখ বন্ধ, মুখ বন্ধ।
এ কি, আপনারা কারা এইভাবে লাইব্রেরির ভিতর ঢুকে সবাই মিলে গন্ডগোল করছে?
আরে আমি ভূগোলের মাস্টার।
আমি গণিতের মাস্টার।
আমি ইতিহাসের মাস্টার।
হ্যাঁ তাহলে ম্যাডাম আপনি কে?
আমি হলাম এই স্কুলে প্রথম জয়েন্ট করেছি, আমি হলাম নাচের মাস্টার।
আচ্ছা আচ্ছা,
আমি অঙ্ক, আমি অঙ্ক, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই থই।
মুখ বন্ধ, মুখ বন্ধ।
ও আমার দেশের মাটি, তোমার করেছে তাই ও আমার দেশের মাটি তোমার করেছে তাই মাথা।
ভজ বলি শোন, তোর স্কুলে ঘন্টা মারার কথা, তুই লাইব্রেরিতে কেন ঘন্টা মারলি বল?
তাই স্কুলে আমি তো ঘন্টা মারতে গিয়েছিলাম, গিয়ে না ছেলে মেয়েরা আছে, তা মাস্টার ফাস্টার কেউ নেই, তা তোমরা এখানে গুলিগুলি করছো বলে ঘন্টাটা এখানে ঝেড়ে দিয়ে।
আচ্ছা আচ্ছা,
তুই এখানে কি করতে এসছিস? ঘন্টা মারছিস ঠিক আছে, এই এমন ভাবে ঘন্টাটা মার মেয়ে ছেড়ে ধরে রাখতে পারছিস না।
আমি নাকি ঘন্টাতে নাই ছেলে ধরে রাখতে হবে, তোমরা পড়াশুনোর চাপ দাও, তারা সেগুলো পড়ে পড়াশুনো করে থাক, আমি ঘন্টা মেরে বাচ্চা ধরে রাখবো?
দেখ ভজ, তুই ক্লাসে চলে যা, গিয়ে ছেলেদের এক সপ্তাহ ছুটি দিবি।
আমি ক্লাসে ছুটি দেবো? কারণটা কি?
স্কুলে নতুন ম্যাডাম এসছে।
আমাদের স্কুলে আবার নতুন ম্যাডাম এসছে।
হ্যাঁ
তা সে মেয়ে, আরে সালে তো ঝাক্কাস ম্যাডাম গো।
হ্যাঁ
ও ম্যাডাম, তা কোথায় থেকে আসা হলো?
হ্যাঁ বলুন। মেদিনীপুর থেকে এসেছি।
তা আপনার বিষয়টা কি?
আরে বাবা, নাচের বিষয় নিয়ে এসেছি।
বাহ, সব বিষয় ছিল, নাচটা বাকি ছিল, সেটা মানুষের পূর্ণ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
তা স্যার আমি কি এখন কি বলবো?
আরে ভজ বলি শোন, তুই গিয়ে ছাত্রদের বলবি যে সুদূর মেদিনীপুর থেকে ম্যাডাম এসছি গাড়ি ঘোড়া চড়ে, গা হাত পা ব্যথা, এক সপ্তাহ স্কুল ছুটি।
তাহলে ওই কথা গিয়ে বলি যে ম্যাডাম দূরে থেকে এসে গা হাতে খুব ব্যথা, দুটো মাস্টার মিলে ম্যাডামের মলম লাগাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই শোনো না,
বলো।
হ্যাঁ, কি কি হয়েছে?
এ আমি না খুব টায়ার্ড।
তুমি কিসের টায়ার, বাসের টায়ার না ট্রেনের টায়ার?
ও না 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 না, আমার শরীর ক্লান্ত।
তাহলে তোমার শরীর ক্লান্ত কেন, কিসের জন্যে?
হ্যাঁ ও সর্বনাশ, আমার পেটে তো তিন কিলো পাথর পড়েছে।
ও ভগবান,
তো তুমি কি খাও কি?
ও আমি দু হাতে তেরেঙ্গা খাই।
তুমি দুয়ারে তেরেঙ্গা খাও?
হ্যাঁ
ভাগ্যিস বিমল খেলে ছ কিলো পড়তো পাথর।
এ কি বলিস শোনো না, আমি দু মাসের ছুটি চাই।
কি আছে?
দু মাস।
তোমাকে এক বছর ছুটি দিলাম,
এক বছর কি পাথর পড়েছে, দু চার বছর দিয়ে দাও।
ঠিক আছে আমি চলে যাচ্ছি, যার সময় একটা কথা বলে যাচ্ছি, মাসে মাসে মাইনেটা আমার বাড়ি যেন চলে যায়।
যাও। ঠিক আছে, চলে ফোন পে চলে যাও, যাও।
হ্যাঁ যাও।
ও স্যার, স্যার আপনারা সবাই জানেন আমি মেদিনীপুর থেকে এসেছি, তাই রোজ আমার যাতায়াত একদম অসম্ভব। তাই বলছিলাম এখানে যদি আমার একটা থাকার ব্যবস্থা হয়।
আরে ম্যাডাম আপনি চিন্তা করছেন কেন, আমার বাড়ি চারখানা রুম পড়ে আছে, যেটা পছন্দ সেটাই থাকবে।
আচ্ছা চলুন।
না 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 ম্যাডাম যাবেন না, ওর বউ বিশাল ডেঞ্জারের মেয়ে।
কেন? ও মাই গড,
ই বাবা, না ম্যাডাম কি আমার বাড়ি চলো, ম্যাডাম আমার
তুমি আমার বাড়িতে চলো, তুমি আমার
আমাকে ছাড়ুন, একদম আমাকে নিয়ে টানা হিজড়া করবি না।
বাড়ি চলো।
আমি ডিসিশন করবো কার বাড়ি আমি কতদিন থাকবো। এই আপনার বাড়ি এক সপ্তাহ থাকবো আর আপনার বাড়ি এক সপ্তাহ থাকবো।
বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচুলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরে বাটা দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচুলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরে বাটা দাও। খেলে ভুলবে কি করে রান্না ভুলবে কি করে, খেলে ভুলবে কি করে রান্না ভুলবে কি করে? বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচু, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরে বাটা দাও, খেলে ভুলবে কি করে রান্না ভুলবে কি করে, খেলে ভুলবে কি করে রান্না ভুলবে কি করে? তবু আমার সবাই বলে আমি নাকি পাগলি। আমি পাগলি নয়, আমি তো এই স্কুলে আননি। সব ছাত্ররা বলে বলে এ পাগলি পাগলি রে, জানিস তো তোর হাতে রান্না খেলে আমাদের মন ভুলে যায়। ওই মাস্টাররা একই কথা বলে, বলে এ পাগলি পাগলি রে, তোর হাতে রান্না খেলে না আমাদের মাথা ঘুরে যায়। ওই জন্য তো মাস্টাররা আমার খুব ভালোবাসে। আমার মাঝে মাঝে মনে হয় আমি যেন ওদের গিন্নি। কিন্তু আজকে যে রান্না করব, রান্নাঘরে তো কিছু নেই, নি নুন নি ঝাল নি সবই নি চাল, রান্নাটা করবো কি করে? কিন্তু এই মাস্টার গেল কোথায়? এ মাস্টার, মাস্টার রে,
আরে বিরাট টেনশনে ভুগছি রে বাবা। ম্যাডাম অঙ্কুর বাড়িতে দুদিন শুয়ে আছে, আর আমার বাড়ি চার চারকার রুম পুরো বাসি পরোটা হয়ে যাচ্ছে।
এ মাস্টার মাস্টার রে, তুই ছোটাছুটি করতেছিস কেন? তোর কিছু হারিয়ে গেছে?
আরে পাগলি, তুই এসব ব্যাপার বুঝবি না, বিরাট টেনশন আছি। তুই ছেলে মেয়েদের জন্য রান্না করার লোক, যা রান্না করে চলে যা।
এ মাস্টার, কি নিয়ে রান্না করবো? রান্নাঘরে তো কিছু নেই, নি চাল নি ডাল নি নুন নি সবই।
কিছু নেই মানে? এক সপ্তাহ আগে যে মালগুলো এলো সে মালগুলো কি করলিটা কি?
এ মাস্টার মাস্টার রে, তোরা দুটো মাস্টার মিলে সবকিছু ভাগ করে নে তো ঘরে চলে গেছি।
এ পাগলি পাগলি না খাসির মাংস
এ মাস্টার মাস্টার রে, খাসির মাংস কি হবে?
আমাদের স্কুলের নতুন ম্যাডাম খাবে।
আমাদের স্কুলে নতুন ম্যাডাম এসেছে, এইবার আমি বুঝতে পেরেছি ওই ম্যাডাম তোদের দুজনের পড়াবে।
হ্যাঁ হ্যাঁ,
আরে পড়াবে কেন? নতুন ম্যাডাম এসছে, নাচের ম্যাডাম।
নাচের ম্যাডাম এসেছে, এইবার আমি বুঝতে পেরেছি তোদের দুজনের নাচাবে।
হ্যাঁ
এরে খাসির মাংস নিয়ে রান্নাঘর চলে যা, কড়াই ফেলে ঝাল দিয়ে কষে কষে নিয়ে চলে আসবি।
হ্যাঁ হ্যাঁ, উহ আদা হয় না।
মাস্টার মাস্টার রে, আমি তাহলে খাসির মাংস আমি কষে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমি খাসির মাংস কষে আনতেছি, তবে দেখিস রান্নাঘরে আমার যে ভালোবাসা বেসেছিস ওই ভালোবাসাটা যেন ম্যাডামকে বাসিসনি।
ভোগালদা, পাগলি সব বিষয় মনে হয় ফাঁস করে দিতে পারে।
আহ না রে বাবা, পাগলে কি না কয়, ছাগলে কি না খায়, তোমার কোনো বল ছাড়ো তো দেখি।
হ্যাঁ
হ্যাঁ, এক পাক ঢালো রেডি করো।
ভোগালদা, আজকে ম্যাডামের জন্মদিন, জন্মদিন কে কোথায় নি, এই সুযোগে এক পাক করে খেয়ে না হোক।
হ্যাঁ না, হ্যাঁ প্রথমে ঝেড়ে দিয়েছো।
হ্যাঁ একদম ফুল।
মাস্টারমশাই, আরে আপনারা এখানে?
কে? হ্যাঁ
আমি আপনাদের সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি আর আপনারা এখানে বসে মদ খাচ্ছেন।
হ্যাঁ, আরে একটু ডিং করে ফেলেছি হালকা আর কি।
মদ খাচ্ছি।
আর এত বড় স্কুল, এতগুলো এতগুলো ক্লাস, আমি একজন সামান্য প্যারা টিচার, আমার উপর সব ক্লাসের দায়িত্ব দিয়ে আপনারা এখানে বসে মদ খাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে কি করো ম্যাডাম, আজ ম্যাডামের জন্মদিন, হালকা ডিং করে ফেলেছি আমরা আর কি।
আর আজকালকার ছেলে মেয়েগুলো হয়েছে সেমন, ক্লাস নাইন টেনের ছেলে মেয়েগুলো একদম কথা শুনছে না, তারা সব ক্লাস অফ করে দিয়ে সব কলা বাগানে গিয়ে হুড়োহুড়ি করছে।
নাইন টেনের ছাত্ররা তাদের প্রাপ্ত বয়স হয়ে গেছে, তুই বয়স্ক মানে তাদের কাছে কেন গেছো বলো দিনি?
আরে বাবা, আমি তো ভালো জন্য বলতে গেছি, আর যে কিনা বলতে গেছি সকলে মিলে আমাকে ধরে কচু বাগানে ঠেলে ফেলে দিল।
হ্যাঁ, হায় হায় রে।
দেখো ম্যাডাম,
বলে আপনি তো একজন প্যারা টিচার, আপনারা তো চাপ কিসের?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলে, খারাপ বলে না।
ও ম্যাডাম,
হ্যাঁ
হ্যাঁ
আজকের আমাদের ম্যাডাম জন্মদিন, এই জন্মদিনের ছোট্ট একটা পার্টি রেখেছি,
আচ্ছা,
হ্যাঁ
ও
আমার সঙ্গে তোমার ড্রিঙ্ক করতে হবে।
হ্যাঁ, হালকা হালকা টাচ করতে হবে, হালকা টাচ।
আমি কেন? আরে আপনারা খাচ্ছেন না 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 না, আমি সব খাই না।
খেতে হবে।
হ্যাঁ অঙ্কবাবু, হ্যাঁ আজকের ম্যাডামের জন্মদিন লাইব্রেরিতে পালন হচ্ছে আমাদের, তুমি ঘোষণাটা করে দাও।
ভগবান বাবু, হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার নমস্কার। আজকে আমাদের নতুন ম্যাডামের শুভ জন্ম।
বুক ভরা ভালোবাসা নাও উপহার, তোমার দীর্ঘায়ু কামনা করি। আজ এই শুভ দিনে এই মনে হয় যেন তোমার কিছু দিতে পারি।
Happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you.
বুক ভরা ভালোবাসা নাও উপহার, তোমার দীর্ঘায়ু কামনা করি। আজ এই শুভ দিনে এই মনে হয় যেন তোমার কিছু দিতে পারি।
Happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday.
O sir, sir আমার ভীষণ ভালো লাগছে এই ভেবে আপনারা সবাই মিলে আমার জন্মদিনটা লাইব্রেরির ভিতরে সেলিব্রেট করছে।
দেখো ম্যাডাম, তোমার জন্মদিনে আমাদের প্রচুর টাকা খরচ হয়েছে,
হ্যাঁ বলুন। হ্যাঁ তাই তো হবে।
বিরাট বিরাট,
আমার সঙ্গে তোমার একটু ড্রিঙ্ক করতে হবে।
ড্রিঙ্ক একদম মুখ সামলে কথা বলুন, আমি কোনোদিন খাই না, আমাকে এসব খাওয়ার চেষ্টা করবে না।
প্লিজ ম্যাডাম এক প্যাক নিন, প্লিজ প্লিজ ম্যাডাম।
ম্যাডাম দেখুন না ম্যাডাম, আমাকে সবাই মিলে কেমন জোর করছে, আপনি অন্তত কিছু বলুন।
ম্যাডাম আপনি এত চাপ কেন নিচ্ছেন?
মানে?
একটা খেয়ে দেখুন না, ভীষণ ভালো লাগবে।
না আমি খাবো না, আমাকে ছাড়ুন।
ম্যাডাম কেমন লাগছে?
এই my name is Ruby.
Madam শুরু করুন।
জীবন মধু ধরে রাখো শুধু, করোনা তো টক নুন ঝাল। আজ আছি আমি, কাল আছো তুমি, থাকতেও না পারো তো কাল। মেরা নাম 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 Ruby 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 Ruby, মেরা নাম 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 Ruby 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 Ruby. এসো কাছাকাছি বসো পাশাপাশি, কিছু যেন বাকি থাকে না।
ভয় করো না লক্ষ্মী সোনা, কাছেতে একটু এসো না।
এসো কাছাকাছি বসো পাশাপাশি, কিছু যেন বাকি থাকে না।
ভয় করো না লক্ষ্মী সোনা, কাছেতে একটু এসো না।
লজ্জা কি তাতে আজ এই রাতে, লজ্জা কি তাতে আজ এই রাতে, এসো তুমি কাছে এসো না। মেরা নাম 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 Ruby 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 Ruby.
জন্মদিনে কি আর দেব এদের উপহার, ভূগোল দিচ্ছে রাম আর অঙ্ক দিচ্ছে বিয়া। দাদা, যে লাইব্রেরিটা আমরা প্রণাম করি সেলাম করি, মাস্টাররা মিলে কি করছে একটু তাকিয়ে দেখুন। জন্মদিনে কি আর দেব এদের উপহার, ভূগোল দিচ্ছে রাম আর অঙ্ক দিচ্ছে বিয়া। জন্মদিনে কি আর দেব এদের উপহার, ভূগোল দিচ্ছে রাম আর অঙ্ক দিচ্ছে বিয়া। ও মাস্টারমশাই,
ভজ কি আরে
ও তো তোমরা কোথায় কোথায় গিয়েছিলে?
আরে আজ ম্যাডামের জন্মদিন, হালকা ড্রিঙ্ক করে ফেলেছি আর কি।
ও জন্মদিনে ড্রিঙ্ক করেছো, তা সে ম্যাডামটা কই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাডাম লাইব্রেরিতে শুয়ে আছে।
তার অকাচিত করতেছো, তা সে ম্যাডাম, আরে সালা ম্যাডাম তো হেভি ভাবে ঘুমাচ্ছে।
হ্যাঁ
ও ম্যাডাম, আরেকটা ম্যাডাম ওই দেখ কীভাবে ঘুমাচ্ছে দেখো বসে বসে, প্যারা টিচার।
হ্যাঁ, ওই প্যারা টিচার, প্যারা টিচার শুয়ে আছে। হ্যাঁ,
ও ম্যাডাম, তুমি তো নতুন এখানে এসেছো, তাই এই ওয়েদারটা, এই যে এলাকাটা তোমার কেমন লাগছে বলো?
এই খুব সু সু
জন্মদিনে কি আর দিল আমার উপহার, মিড ডে মিলের চাল আর মিড ডে মিলের ডাল। মাস্টারমশাই, তোমরা তো অনেক কিছু চাট দিয়ে মদ খেয়েছো, তাই এই মুহূর্তে যে চাটটা তোমাদের দিলাম
হ্যাঁ।
হ্যাঁ,
তোমাদের কেমন লাগলো?
পুরো মাংস পোকড়া মতো লেগেছে।
আচ্ছা ভূগোল বলো তো বোন, তোমাদের কেমন লাগলো?
ও ভজ দামারি, তোরকে কি বোঝাবো বলতো, পুরো যেন ডিম পোস্ট খেলাম।
দাদা, দুটো মাস্টার মিলে কি আরম্ভ করেছে দেখো, এদের কাছে যে ছাত্রছাত্রী শিক্ষা নেয় তার শিক্ষা পাবে না অশিক্ষা পাবে?
মাস্টার রে, এই নে তোর খাসির মাংস।
এ বাগলি, খাসির মাংস কাতরে এনেছি,
কেন মাস্টার খাবে?
মাস্টার খাবে, ম্যাডাম খাবে, ম্যাডাম এনে এনেছি, তা মাস্টাররা যা খাইয়েছে ম্যাডাম তো ওখানেই অক্কাচিত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে ভাজো ভাজো রে, মাস্টাররা ছাত্রদের না পড়িয়ে ওরা রান্নাঘরে বসে থাকে কেন?
বুঝতে পারিনি, একটু তরকারি চাঁকবে বলে।
এই না এই না, ওরা তরকারি চাকতে যায় না। এই মোটা মাস্টারটা একদিন আমার বলে, ইয়ে পাগলি এ পাগলি এই আয় এই আয়। আমি বলি কি? বলে একটা হাম দে।
ওই মোটাটা বলে তোর হাম দে।
আরে কঙ্কাল মাস্টারটা আমাকে বলছিল বলে এ পাগলে পাগলি এই শোন এই শোন, আমি জানতে পেরে গরম তরকারি না চোখে করে মেরেছি।
হ্যাঁ অঙ্কবাবু, কোনো কথা চলবে না, পাগলিকে ঘাড় ধরে বাইরে বার করো, বিরাট ডিস্টার্ব করছে।
ভোগাবাবু অনেকক্ষণ তো বক বক করছে, কেন পাগলি এখান থেকে তুই বেরো।
শিক্ষা কালার ফোনে, পরীক্ষা অনলাইনে, আর মানুষ বোকা ধরতো নেতা, এরা সব কিছু জানে।
এ বাজো কি বলতেছি?
টাকা পাবে ধর্ষণী, বডি যাবে শ্মশানে।
এ বাজো বাজো রে, শ্মশানে কেন যাবি?
বুঝতে পারিনি মানুষ হলে লাভ, আবার মরে গেলেও লাভ।
ভজ।
শিক্ষার কালার ফোনে, পরীক্ষা অনলাইনে, শিক্ষা কালার ফোনে, পরীক্ষা অনলাইনে, মানুষ বোকা ধরতো নেতা সব কিছু জানে। টাকা পাবে ধর্ষণে, বডি যাবে শ্মশানে, টাকা পাবে শ্মশানে বডি। আচ্ছা অঙ্কবাবু, তুমি তো প্রচুর ডিগ্রি নিয়ে বসে আছো, আমি ঘন্টা মারার লোক, তবু তোমার ছোট হয়ে বলি। আচ্ছা বলো তো, এক এক গুণ করলে কয় হয়?
একা গুণ করলে কেন দুই হয়?
দাদা একটা ডিগ্রি নিয়ে বসে আছে, এক এক গুণ করলে না দুই হয়। এদের কাছে ছাত্র যদি শিক্ষা নেয় শিক্ষা পাবে না অশিক্ষা পাবে?
যোগ গুণ বিয়োগে আছে আমার হেভি ডিগ্রি,
আর মাতালে মাতালে চেনে ধরে ধরে দিচ্ছে চাকরি।
এ বাজো বাজো রে, মাতাল হলে চাকরি পাওয়া যায়।
ওটা কত কথা না, শুধু ডিগ্রি পাওয়া দরকার নেই, শুধু যোগাযোগ থাকলে না চাকরি বাঁধা।
ভূগোলের টিচার আমি উঁচু পাহাড় দিই অভিযান।
আর এদের কাছে শিক্ষা নিলে খুলতে হবে চপের দোকান।
এ বাজো বাজো রে, মাস্টাররা চপের দোকান খুলবে কেন?
এই তুই সব সব ফটফট করছিস, তুই কর, আমি ভূগোল বাবু কাছে জিজ্ঞেস করি। ভূগোল বাবু, ভূগোল কাহাকে বলে বলো দেন?
ও আছে তো ভূগোল, মানে ভূগোল পৃথিবীর মধ্যে ছোট ছোট গোল আকারকে বলা হয় ভূগোল।
ওরম করে কেন দাদা? কত বড় একটা ডিগ্রি ভূগোল, ভূগোল তার মানে জানে না। এদের কাছে ছাত্রছাত্রী শিক্ষা নেয়, তারা শিক্ষা পাবে না অশিক্ষা পাবে?
যোগ গুণ বিয়োগে আছে আমার হেভি ডিগ্রি।
মাতালে মাতালে ছেলে ধরে ধরে দিচ্ছে চাকরি।
ভূগোলের টিচার আমি উঁচু পাহাড় দিই অভিযান।
এদের কাছে শিক্ষা নিলে খুলতে হবে চপের দোকান।
শরীরে বাড়ছে মোশান, চলছে শুধু ফ্যাশন, শরীরে বাড়ছে মোশান, চলছে শুধু ফ্যাশন, এমন নাচে নেচে যাব থাকবে সবার মনে।
এ ম্যাডাম ম্যাডাম রে, বেশি কারো মন দিনই ফুলে বালিশ হয়ে যাবি।
স্যার
টাকা পাবে ধর্ষণে, বডি যাবে শ্মশানে, টাকা পাবে ধর্ষণে বডি।
স্যার আমি কিছুতে বুঝতে পারছি না, আপনাদের সামনে একটা পাগলি আমাকে বারবার ইনসাল্ট করছে, আপনারা তিনজনে চুপ করে দাঁড়িয়ে আছেন।
শিক্ষার চেতনা বাড়ায় এরা বোতলে।
আর দুটো খোঁটায় দুটো মুরগি খাবে এবার খুবলে খুবলে।
বাজাও। ঘন্টা মারার লোক ঘন্টা মারা কাজ করবি, ঘন্টা মারার নাম নেই, শুধু মুখে বড় বড় কথা।
ম্যাডাম তোমাদের হয়ে কথা বললাম, তুমি আমার প্রতিবাদ করলে দুটো মাস্টার যখন বুঝাবে না তখন তুমি বুঝতে পারবে।
রানীর এত সাহস ম্যাডামকে দেয় হুমকি।
কাল থেকে কেড়ে নেব হাঁড়ি করা হাতা খুন্তি।
এ বাজো বাজো রে, এ দিদিমণি বলে আমার হাঁড়ি করে কেড়ে নেবে।
কেন বুঝতে পারিনি? তুই অরিজিনাল কথা বলেছিস, তোর চাকরি ডিলিট।
শিক্ষার চেতনা বাড়ায় এরা বোতলে।
দুটো খোঁটায় দুটো মুরগি খাবে এবার খুবলে।
রানীর এত সাহস ম্যাডামকে দেয় হুমকি।
কাল থেকে কেড়ে নেব হাড়ি কড়া হাতা খুন্তি।
রামকৃষ্ণ লিখছে গানে শিক্ষা সবার মনে, রামকৃষ্ণ লিখছে গানে শিক্ষা সবার মনে, সর্বশিক্ষায় অভিযানে সবারই মনে।
টাকা পাবে ধর্ষণে বডি যাবে শ্মশানে, টাকা পাবে ধর্ষণে বডি।
অসম্ভব, এই স্কুলে আমি এক সেকেন্ড থাকবো না। বারবার একটা পাগলি আমাকে ইনসাল্ট করছে, আপনারা চুপ করে দাঁড়িয়ে আছেন, কিছু বলছে না। আজ আমি স্কুল থেকে চলে যাবো।
ম্যাডাম আপনি ঠিক কথা বলেছেন, আপনার সঙ্গে আমিও যাব, কারণ এই স্কুলে কোনো নিয়ম সিস্টেম কিছুই নেই। আমি আর এক মুহূর্ত এই স্কুলে থাকতে চাই না।
ম্যাডাম তুমি চলে যাও, এ ম্যাডাম থাকো, ম্যাডাম আমাকে ক্ষমা করে দি।
ম্যাডাম আপনি আমার মায়ের মতন ম্যাডাম, আপনি যাবেন না, আমরা দুটো পায়ে ধরি ম্যাডাম।
মাস্টার মাস্টার ম্যাডাম ম্যাডামদের পায়ে ধরতেছে কেন? তোদের সুবিধা হবে বলে।
এই অঙ্কবাবু কোনো কথা নেই, ফাগলির ঘাড় ধরে বাইরে বার করবো।
বেরো পাগলি, বেরো, আর কোনো কথা শুনবো নি।
মাস্টারমশাই কাকে দাঁড়িয়ে দিচ্ছ?
কেন পাগলিকে?
এ পাগলি নয়, এনে কে জানো?
কে?
আমি হলাম সিবিআই অফিসার। পৃথিবীটা রঙ্গমঞ্চ। আমি পাবলিক ছদ্মবেশে এই স্কুলে এতদিন আমি রান্না করছিলাম শুধু তোদের মতো নকল মাস্টারদের ধরার জন্য। তোরা আর কেউ রেহাই পাবি না। সুপ্রিম কোর্টের অর্ডারে সিবিআই তদন্তে তোদের সব চাকরি চলে যাবে।
ম্যাডাম আপনি আমার চাকরিটা খাবেন না ম্যাডাম, আমার দশ বারোটা বউ ম্যাডাম, আপনি আমাকে বাঁচান ম্যাডাম।
ম্যাডাম বউ বাচ্চা না খেয়ে মরে যাবে ম্যাডাম, তুমি আমাকে রক্ষা করো।
শুনুন শুনুন, আমরা আইনের দাস, আইনকে রক্ষা করা আমাদের একমাত্র কর্তব্য। তাই আইনের চোখে তোমরা অপরাধী, তোমাদের বিচার হবে ওই আইনের টেবিলে।
আমি জানি বড়, আমি ভীষণ অপরাধ করেছি। আমি প্রতিটি স্কুলে যাই নাচ শেখাতে, এই স্কুলে এসেছিলাম ও নাচ শেখাতে, কিন্তু এই স্কুলে এসে এই মাস্টারদের কালচারে আমি আমার ক্যারেক্টারকে হারিয়ে ফেলেছি। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও ভজ।
ম্যাডাম শুধু একটাই কথা, আপনারা অপরাধ করলে কি করবেন? আমাকে ক্ষমা করে দিন। কিন্তু আপনারা কি অপরাধ করেছে আপনি কি জানেন? নাচের নাচ হচ্ছে শিক্ষার একটা অঙ্গ, সেই জায়গাটা আপনি নষ্ট করে দিয়েছেন। আপনাদের কাছে ছাত্রছাত্রী কত আশা নিয়ে বসে আছে যে ম্যাডামের কাছে নাচ শিখবো, সেই নাচের জায়গাটা বন্ধ করে দিয়ে আপনি অশিক্ষা ভরিয়ে দিয়েছেন। ম্যাডাম এটা লাইব্রেরি, এই লাইব্রেরিতে সেলিব্রেরি করার জায়গা নয়, সেই জায়গাটা আপনি অশিক্ষায় ভরিয়ে দিয়েছেন। আপনি বিবেক থেকে প্রশ্ন করে বলুন তো, এটা কি আপনার হওয়া উচিত ছিল?
ওরে ভজ, তোর ঘন্টা মারা চাকরিটা আসে রে, আমাদের সব চাকরি চলে গেছে ভাই, তুই আমাদের মাথা তো দুটো পায়ে ধরি।
স্যার একটা কথা মনে রাখবেন স্যার, আপনারা শিক্ষা দীক্ষা অনেক বেড়ে, কিন্তু আপনার প্রশ্ন করুন তো স্যার, আপনি কি ডিগ্রি পেয়েছেন? আপনারা ডিগ্রি পাননি বলে আপনাদের কাছে ছাত্রছাত্রী কোনো শিক্ষা পায়নি। যারা ডিগ্রি পেয়েছিল তারা চাকরি পায়নি, আজকে তো আপনাদের ডিলিট হয়ে গেছে বলে আপনাদের মানুষের কাছে পায়ে ধরছেন। ভারতবর্ষে তাকিয়ে তাকিয়ে দেখুন যে প্রত্যেকটা মানুষের শিক্ষার জন্য তারা কতটা নেমে গেছে, তার জন্য আপনারাই দায়ী। আপনাদের মধ্যে অশিক্ষা মাস্টাররা ছিল বলে আজকের পৃথিবীটা পৃথিবীটা মানুষটা মানুষ কোথায় নেমে গেছে স্যার। ভারতবর্ষে একটু তাকিয়ে দেখুন, নেতাজি সুভাষচন্দ্র একটাই কথা বলেছিল, তোমরা রক্ত দাও, আমরা স্বাধীনতা ফিরে দেবো। এই সোনার ভারতবর্ষকে স্যার অশিক্ষায় ভরে গেছে স্যার। এটাই আশা তো আপনাদের কাছে আমরা কোনোদিন চাইনি স্যার, কোনোদিন না, কোনোদিন।
তুমি ঠিক কোথায় বলেছো ভাজো। উঁচু শিক্ষা শিক্ষিত হয়ে আজ তুমি পেলে ঘন্টা মারার চাকরি, আর এদের মতো নকল মাস্টাররা আজ ঘুষ দিয়ে মাস্টারি করে আজ শিক্ষার সম্মানটাকে শেষ করে দিচ্ছে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, যেসব মাস্টাররা আগামীতে এই স্কুলে নিয়োগ হতে আসছেন, আপনাদের কাছে অনুরোধ করে বলছি, শিক্ষার সম্মানটাকে আপনারা এইভাবে শেষ করে দেবেন না, কারণ শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। আসুন সবাই মিলে আমরা একই হাতে হাত রেখে আমরা শুধু একটাই কথাই বলবো,
ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাকে আমরা লভিয়া জন ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাকে আমরা লভিয়া জন ধন্য হয়েছি ধন্য গো।
কিরীটি ধারিণী তুষার সিংহে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমার, তোমার রূপে নাই তো শেষ। কিরীটি ধারিণী তুষার সিংহে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমার, তোমার রূপে নাই তো শেষ। সহন গহন তমসা সহসা নেমে আসে যদি আকাশ তো, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নতুন ভোর। ভারত আমার ভারত স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জন ধন্য হয়েছি ধন্য গো, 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 ধন্য হয়েছি ধন্য গো।